আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল করব, মাছ ভাজবো, কড়াইতে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার মাছ ছেড়ে দেবো। মাছের একদিকটা হয়ে গেছে, এবার ওই দিকটা আমি উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াইতে আমি আরেকটু তেল দিয়েছি, বেগুনগুলো ভেজে নেব। বেগুনের একদিকটা হয়ে গেছে, আর একদিকটা উল্টে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দেবো, জিরে দিয়ে দেবো ফোড়ন, কেটে রাখা আলুটা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নেব। ওই তেলে আমি গ্রেট করা টমেটো দিয়ে দেবো। একটা আমি ছোটো সাইজের টমেটো নিয়েছি, দিয়ে দেবো নুন, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দিয়ে দেবো।
ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো জিরে বাটা। মশলাটা একটু কষিয়ে নেবো, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। মাছ প্রায় হয়ে এসছে, এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। বেগুন তো সিদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে, আর একটু ফুটবে, নামিয়ে দেবো। তারপরে আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল হয়ে গেছে, এবার ধনে পাতা দেবো, দুটো কাঁচা লঙ্কা দেবো, এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। চলো বন্ধুরা, টাটা।